মুলতান সুলতানসের বিপক্ষে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ম্যাচে মস্ত বড় এক ভুল করেছেন নাসিম শাহ। পাকিস্তানি এই পেসার এই ম্যাচে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেলমেট পরে। এর আগে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে পারফর্ম করেছিলেন নাসিম শাহ। এরপর বিপিএল থেকে সরাসরি তিনি উড়ে গিয়েছেন পিএসএল এর ম্যাচ খেলতে। আর পিএসএল এ গিয়ে মুলতান সুলতানসের বিপক্ষে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ম্যাচে হাস্যকর এই ভুল করে বসলেন নাসিম শাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেলমেট পরে নাসিম শাহ ব্যাটিংয়ে নাম কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের যখন ছেষট্টি রান স্কোর বোর্ডে জড়ো করতে সাত উইকেট পড়ে গিয়েছিল, এ সময় ব্যাটিংয়ে নামেন নাসিম শাহ। নাসিম শাহ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেলমেট পরে ব্যাটিংয়ে নামা মুহূর্ত ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে অসাধারণ একটা বিপিএল মৌসুম কাটিয়ে পিএসএলে গেছেন নাসিম শাহ। আর সে সময় হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই হেলমেট নিয়ে গিয়েছিলেন তিনি, ভুলবশত পিএসএল এর ম্যাচে সেই হেলমেট ব্যবহার করে ফেললেন নাসিম শাহ।